ॐ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হে চণ্ডী মাতা, তুমি সদা মঙ্গলকারিণী বলে মঙ্গলচণ্ডী তোমার নাম। তোমারই কৃপাতে সকলই মঙ্গলময় হয় মাগো, তাই তোমারে জানাই শ্রদ্ধা ভক্তিপূর্ণ ভূলুণ্ঠিত প্রণাম। আগামীকাল মঙ্গলচণ্ডী মায়ের পূজা। জ্যৈষ্ঠ মাসের 4টে কি 5টা যে মঙ্গলবার পড়ে, সেই মঙ্গলবারগুলোতে মঙ্গলচণ্ডীর পূজা হয়। কিন্তু এই পূজাটা গ্রাম বাংলার মায়েরাই বেশি করে, শহরের দিকে খুব একটা বেশি এটা দেখা যায় না, কিন্তু গ্রাম বাংলায় প্রায় প্রত্যেক ঘরে ঘরেই মায়েরা এটা করে। এই মঙ্গলচণ্ডী পূজা বছরে দুবার হয়, বৈশাখ মাসে হয় এবং জ্যৈষ্ঠ মাসে হয়। কিন্তু আপনারা একটা কথা জানলে অবাক হয়ে যাবেন, বৈশাখ মাসের মঙ্গলচণ্ডীর একটা আলাদা নাম আছে, আবার জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডীর একটা আলাদা নাম আছে। দুটোই কিন্তু মঙ্গলচণ্ডী পূজা, কিন্তু দুটো দুই ধরনের। বৈশাখ মাসে যেই মঙ্গলচণ্ডীর পুজোটা হয়, সেই পুজোটাকে বলা হয় হরিশ মঙ্গলচণ্ডী, হরিশ মঙ্গলচণ্ডী পূজা বৈশাখ মাসে হয় সেটা। আর যেটা জ্যৈষ্ঠ মাসে হয় সেটাকে বলে জয় মঙ্গলচণ্ডী পূজা। তাহলে বৈশাখ মাসে হয় হরিশ মঙ্গলচণ্ডী পূজা এবং জ্যৈষ্ঠ মাসে হয় জয় মঙ্গলচণ্ডীর পূজা। বেশিরভাগ মায়েরাই জ্যৈষ্ঠ মাসেরটা করে, কিন্তু অনেক মায়েরা আবার বৈশাখ মাসেও করে। এর মধ্যে আবার বেশ কিছু মায়েরা আছে যারা বৈশাখ জ্যৈষ্ঠ দু মাসেই করে, বৈশাখ মাসেও করে, জ্যৈষ্ঠ মাসেই করে। এই পুজোটা গ্রাম বাংলায় মায়েরা খুব শ্রদ্ধা ভক্তি নিয়ে খুব নিষ্ঠা সহকারে করে। এর বিভিন্ন উপকরণ লাগে। বৈশাখ মাসে যে মঙ্গলচণ্ডী পুজোটা হয়, সেই মঙ্গলচণ্ডী পুজোর উপকরণ কী কী লাগে? সেখানে পঞ্চপল্লব লাগে, হর্তকি লাগে, তিল, যব, গঙ্গাজল, ছোলা ভিজে, পাকা কলা, ঘি, মধু। আর এই যে বৈশাখ মাসের মঙ্গলচণ্ডী, আমাদের শাস্ত্রে একটা বিধান আছে, কোনো মায়েরা যদি চায়, তারা কিন্তু 12 মাসই এই মঙ্গলবার ধরে মঙ্গলচণ্ডী পূজা করতে পারে। এটা একটা ব্রত বা সংকল্প নিয়ে মায়েরা করে। সারা বছরই বাংলা বছর ধরে প্রত্যেকটা মঙ্গলবার ধরে মায়েরা এটা করতে পারে। এটা 12 মাসের মঙ্গলচণ্ডী বলা হয়। এই 12 মাসে মঙ্গলচণ্ডীর পূজার উপকরণ কিন্তু এইগুলো, যেটা বৈশাখ মাসের মঙ্গলচণ্ডীর পূজাতে লাগে সেটা দিয়েই 12 মাসের মঙ্গলচণ্ডী পূজা করা যায়। পঞ্চপল্লব, হর্তুকি, তিল, যব, গঙ্গাজল, ছোলা ভিজে, পাকা কলা, ঘি, মধু এগুলো দিয়ে করা হয়। কিন্তু জ্যৈষ্ঠ মাসে যেই মঙ্গলচণ্ডীর পুজোটা হয়, যেটা জয় মঙ্গলচণ্ডী বলে, এই মঙ্গলচণ্ডীর বিধান কিন্তু একটু আলাদা। সেটা কিন্তু একটু অন্য রকমের হয়। সেটা কেমন জানেন? এটা একটু কষ্টসাধ্য তো, কিন্তু এটা করতে হয়। যারা যারা জানে তারা করে। এটা আমি একটু বলে দিই। এটা নৈবেদ্য সাজাতে হয় মঙ্গলচণ্ডী মায়ের জন্য। এই নৈবেদ্যে কি থাকে সেটা বলছি, এবং এই চণ্ডী পুজোতে কি কি লাগে এর একটা নিয়ম আছে, সেটা কেমন। এখানে ঘট বসাতে হয় মঙ্গলচণ্ডী মায়ের। সেই ঘটের কাছে 5 রকম, 7 রকম কিংবা 9 রকমের ফল দিতে হয়। হয় 5 রকম ফল, না হলে 7 রকম, না হলে 9 রকম, মানে বেজোড় সংখ্যার ফল দিতে হয়। এটা হলো নৈবেদ্য সাজানোর মধ্যে থাকে। আর কি লাগে বলছে, 17টি দুব্বা দিয়ে সেইখানে কাঁঠাল পাতার মধ্যে দিতে হয়। 17টি দুব্বা দিয়ে ওটাকে একটু লাল সুতো দিয়ে ওনা বেঁধে দেয়, বা 17টা দুব্বা লাগে। এইবার এই 17টা 17টা করে যতজনের নামে এই ব্রত করা হবে তাদের প্রত্যেকের নামে 17টা করে দুব্বা দিতে হবে। আর এটা কাঁঠাল পাতার মধ্যে দিতে হয়। আর কি দিতে হয়? কাঁঠাল পাতার মধ্যে আতপ চাল দিতে হয়, যব এবং ধান, এগুলো সহযোগে একটা অক্ষত নির্মাণ করতে হয়। করে এটা ওই দুব্বা এবং এই অক্ষত একসঙ্গে কাঁঠাল পাতায় করে মায়ের উদ্দেশ্যে দিতে হয়। অর্থাৎ ওই ঘরটার সামনে যে 5টা 7টা বা 9টা ফল রাখা হয়েছে সেই মানে তার পাশে বা কাছে রেখে দিতে হয় কাঁঠাল পাতার মধ্যে। এটা দিয়ে তারপরে মায়ের আপনারা যেমন পূজা করার বিধান আছে সেইভাবে পূজা করতে হবে। এই দিন মায়েরা তাদের সকাল থেকে তাদের প্রয়োজন মতো সব সাজিয়ে তারা করেন। এইখানে আর একটা নিয়ম আছে, সেটা হলো যে যারা সধবা মায়েরা তারা সিঁদুর একে অপরকে দেয় এবং এই সিঁদুর দেওয়ার পরে একে অপরের গায়ে গালে বা যেখানে হোক সিঁদুর দেয়, এটা আনন্দে মায়ের কাছে, মায়ের মা সন্তানরা তারা আনন্দে এটা করে, সধবা মায়েরা। এবং এরপরে সবাই মিলে একসঙ্গে বসে ব্রত কথা শুনতে হয়। মঙ্গলচণ্ডী পুজো করলে যতক্ষণ না আপনি ব্রত কথা ভালো করে শুনছেন ততক্ষণ কিন্তু পুজোটা সম্পূর্ণ হয় না। ব্রতকথা না শুনলে এই পুজো অসম্পূর্ণ থেকে যায়, তাই অসম্পূর্ণ পুজোতে ফল পাওয়া যায় না। সুতরাং পুজোটাকে সম্পূর্ণ করতে হবে। তাই ব্রতকথা কয়েকজন বসে থাকে, একজন পড়ে, সবাই শোনে। যদি যাদের বাড়িতে এরকম কেউ থাকবে না, যারা একা একা করে, তাদেরকে কিন্তু ওই মায়ের সামনে বসে বসে, মঙ্গলচণ্ডী মায়ের কাছে বসেই ব্রতকথাটা পড়তে হয়। অবশ্যই এটা পড়বেন। সুতরাং ব্রতকথা পড়া বা শোনা এই দুটোই করা যায়। তো এই ব্রতকথার মধ্যে এমন কিছু কথা আছে বা ব্রতকথাটা এতটাই গুরুত্বপূর্ণ, কেন শুনতে বলা হয়, এটা না শুনলে কেন পুজো সম্পূর্ণ হয় না, তার কারণ এই ব্রতকথার মধ্যে না এই দেবী মাহাত্ম্য কথা লেখা আছে। অর্থাৎ চণ্ডীমঙ্গল মায়ের মাহাত্ম্যটা কি, সেই সব কথা এই ব্রতকথার মধ্যে আছে। আমি চারটে বা পাঁচটা লাইন আপনাদের বলি, দেখুন, তার থেকে বোঝা যাবে। সম্পূর্ণ ব্রতকথা তো এখন বলা সম্ভব নয়। এর মধ্যে আছে, মঙ্গলচণ্ডী এত বেলা হাসতে খেলতে দোলনায় দুলতে, দূরের স্বামী নিকটে আসতে, অপুত্রকে পুত্র দিতে, বিপদ হরে সম্পদ দিতে। এই কথাগুলো ব্রতকথার মধ্যে আছে, মঙ্গলচণ্ডীর ব্রতকথায়। এই কথাগুলোর মানে কি? এর থেকে আমরা বুঝি যে মা কত দিক থেকে সংসারের মঙ্গল করেন, সংসারী মানুষদের মঙ্গল সাধন করেন। তাই এই ব্রতকথা অবশ্যই শুনতে হয়। মা কাকিমারা, বাড়ির মায়েরা, তারা তো এগুলো করেনি। আচ্ছা, এরপরেও আরেকটা নিয়ম আছে, ব্রতকথা শেষ হলে সমবেতভাবে বা সমবেত অনেকজন না থাকলে বাড়ির সমবেত বলতে সেই পরিবারের যে মায়েরা আছে সবাই মিলে, না থাকলে যারা একা আছে তারা নিজেরাও উলু জোকার কিন্তু বা উলুধ্বনি অবশ্যই দিতে হয়। তার মানে উলুধ্বনি দিয়ে এই পুজোর সমাপ্তি।
উলুধ্বনি না দিলে পুজোর সমাপ্তি হয় না। উলুধ্বনি দিয়ে পুজো শুরু, মায়ের পুজো, এবং উলুধ্বনি দিয়ে পুজো শেষ। তাই বলা হয় ব্রতকথার শেষে সমবেত উলুধ্বনি দিতে হয়। এই পুজোর অনেক রকম উপকার আছে যেটা সংসারী মানুষদের জীবনে আসে। একটা জিনিস বা একটা কথা আপনারা সবাই জানেন, আমি আরেকবার বলি, আগেকার দিনের লোকের কথা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। মঙ্গলচণ্ডী মায়ের এই যে পূজা ব্রত কথা যা যা শুনলেন, সেগুলো আপনি মায়ের উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে যদি শুদ্ধ ভক্তি মনে করেন, তাহলে জানবেন এর ফল আপনি পাবেনই পাবেন। শুভ কর্মে শুভ ফল, শুভ কর্ম যে করবে সে শুভ ফল পাবেই পাবে। সুতরাং এই সম্পূর্ণ বিশ্বাস নিয়ে মঙ্গলচণ্ডী মায়ের পূজা ব্রত কথা এগুলো সব করবেন, দেখবেন মঙ্গল অবশ্যই হবে, অবশ্যই হবে। এটা সম্পূর্ণ বিশ্বাস রেখে করবেন, কারণ বিশ্বাসে মিলায় বস্তু। কোনো রকম কোশ্চেন মার্ক, মনের ভিতরে সন্দেহ, অবিশ্বাস ভুলেও আনবেন না। যদি আনেন, জানবেন ওই পুজো করা আপনার বৃথা হয়ে গেল। তাই মা মঙ্গলচণ্ডী মায়ের ওপর সম্পূর্ণ বিশ্বাস রেখে যা যা বললাম এগুলো সব করবেন। দেখবেন মায়ের কৃপায় কি কি হয়। মায়ের কৃপায় সংসারে যদি অশান্তি থাকে, সমস্যা থাকে, অসুবিধা, বিপদ আপদ এগুলো কেটে যায়। তারপরে তার স্বামী, সন্তান সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সংসারে ধন সম্পত্তিতে উন্নতি হয় এবং মানসিক জাগতিক এই উন্নতি তো হয়ই, সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক উন্নতিও হয়। অর্থাৎ সংসারী মানুষদের তিনভাবে উন্নতি দরকার। একটা হলো জাগতিক উন্নতি, দ্বিতীয় হলো মানসিক উন্নতি এবং তৃতীয় হলো আধ্যাত্মিক উন্নতি। তো এই তিনটে উন্নতির ফল মঙ্গলচণ্ডী মায়ের পূজার থেকে পাওয়া যায়। তাই আপনারা সবাই বৈশাখ মাসে হয়তো অনেকেই করেছেন, অনেকে করেননি, কিন্তু এই যে জেনে নিলেন একজন মহারাজের কাছ থেকে, এরপরে কিন্তু আর এটাকে না করবেন না। মানে মহারাজ বলল আমরা শুনলাম কিন্তু করলাম না, এরকম যাতে না হয়। আপনার সাধ্য এবং সামর্থ্য মতন আপনি অবশ্যই করবেন। খুব অসুবিধা না থাকলে কিছুতেই এটা বাদ দেবেন না। আর এই মঙ্গলচণ্ডী মায়ের যে প্রণাম মন্ত্র আর ধ্যান মন্ত্র, এই দুটো আছে, কিন্তু ধ্যান মন্ত্র লাগে না। এটা না করে শুধু প্রণাম মন্ত্র যদি জানেন তাতেই হবে। ধ্যান হলো মায়ের যে গুণ বা মাহাত্ম্য সেটাকে একটু মনে মনে চিন্তা করে নিলেই হলো। আর প্রণাম মন্ত্র হলো এই সর্বমঙ্গল মঙ্গলে এইটা বলে মাকে প্রণাম করলেই প্রণাম হয়ে যায়। কেন চণ্ডী মা তো, তো সেই চণ্ডী মায়ের যে চণ্ডী শাস্ত্রে আমরা প্রণাম মন্ত্র পাই তার মধ্যে এই মন্ত্রটা আছে, সুতরাং চণ্ডী মাকে এই মন্ত্র দিয়ে প্রণাম করলেই হয়ে যায়। এইবার এই চণ্ডী মায়ের, মঙ্গলচণ্ডী মায়ের এই যে পূজা ব্রত কথা, এতে আপনারা জানবেন এই মা মঙ্গলচণ্ডী হলেন লৌকিক দেবী, অর্থাৎ গ্রাম বাংলার দেবী উনি। তাই গ্রাম বাংলার মানুষের এটা অটুট বিশ্বাস যে মা যদি প্রসন্ন থাকেন, মঙ্গলচণ্ডী মা, তাহলে আমাদের সংসারের পরিবারের সবারই মঙ্গল হবে, কল্যাণ হবে এবং মাই আমাদের সমস্ত বিপদ সংকট এগুলো সব দূর করে দেবেন এবং আমাদেরকে সর্বদা মা রক্ষা করবেন। তাই এই মায়ের পূজা গ্রাম বাংলায় মায়েরা মঙ্গলচণ্ডী মায়ের পূজা খুব ভক্তি নিষ্ঠা সহকারে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে করে থাকেন। তো এটা আপনারাও অবশ্যই করবেন। আজ এই পর্যন্ত। আবার মায়ের উপরে লেখা প্রণাম মন্ত্রটা বলে আলোচনা শেষ করছি। হে চণ্ডী মাতা, তুমি সদা মঙ্গলকারিণী বলে মঙ্গলচণ্ডী তোমার নাম। তোমারই কৃপাতে সকলই মঙ্গলময় হয় মাগো, তাই তোমারে জানাই শ্রদ্ধা ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। জয় মা, জয় মা, জয়।